সিরিয়াসলি, মানে এটাও তোর কন্টেন্ট, মানে নাইটি লিপস্টিক, মানে তুই মানুষের বক্তব্যে ফোকাস করিস না, নাইটি লিপস্টিকে। আর ঠিক আছে দেখ, এটা হতেই পারে, কারণ তোরা তো জানিসই সপ্তাহে একদিন বরটি আমার আসে, আর ওর তো অভ্যাস, আসলে পরেই কখনো না কখনো হুট করে ওর হিড়িক হয়, তো নিয়ে বেরিয়ে যায়। তো সেরকমই নিয়ে বেরিয়ে গেছিলো। এবার ঘুরে ফিরে এসে মেকআপ তুলবো, চেঞ্জ করবো, তাও আমি মেকআপ তো কখনোই করি না, তো তুলবো তারপরে বসবো। তো ভাবলাম যে সদ্য সদ্য এসেই আমি বসে পড়েছি, নাইটি গলিয়েই বসে পড়েছি ভিডিও করতে। তো লিপস্টিক তো ছিল, এবার বাইরে গেছি তো জামার শেডের সাথে লিপস্টিকের শেড তো যাবেই, আর বাড়িতে এসে সেটাতেই করতে বসে গেছি। সো প্লিজ don't mind, হ্যাঁ, তোর চোখে লেগে থাকলে খারাপ না। আর এই তুই যে নাইটির উপরে লিপস্টিক দিয়ে বসেছিস খারাপ লাগছে না। আরে নাইটিটা তো আমাদের জাতীয় পোশাক, তাই না? আমরা তো নাইটিতেই কমফোর্টেবল বেশি থাকি বাড়িতে। তো সবসময় নাইটি সারবো, আবার একটা জামা পরবো। তুই যেমন, আমি যেমন অনেক সময় নাইটির ওপরে আমি ওড়না গায়ে দিয়ে নিই, আমার যখন যেরকম মনে হয়, বেশিরভাগ আমার ওড়না দেওয়া থাকে, তলায় নাইটি কিন্তু পরা থাকে। হ্যাঁ, আমি বেশিরভাগ সময় ওড়নাটা তখনই গায়ে দিই যখন আমার নাইটিটা স্লিভলেস থাকে তখন। তো তুই তো আর সেই সব বাঁধন মারিস না, তুই তো স্লিভলেস ছাড়াই তুই আরামসে বসে যাস। আমার নেল পালিশটা ফোকাস হচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রে কি রে হচ্ছে না, মানে এই ঠিক হচ্ছে না ব্যাপারটা, চেষ্টা প্রচুর পরিমাণে হচ্ছে যে মানে এই যে হ্যাঁ রে, এই যে তোর ওই হ্যাঁ রে কি রে ওইটা একটু বেশি হয়ে যাচ্ছে, ওরকম না, হ্যাঁ রে কি রে এইরকম স্পিড বাড়া। তুই ওই সকালবেলা যেমন ব্লগ শুরু করিস ঝিমিয়ে ঝিমিয়ে, ওরকম করিস না, ওই হ্যাঁ রে সে একবারে চলে গেল, সেটা আবার এগুলো শেখাতে হচ্ছে নটি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে তুই যে কথাগুলো বললি, তো দেখ ভিডিও আবার নামাতে হচ্ছে, তুই আমাকে অনেক কিছু মনে করালি। দেখ ভুলি আমি কিছুই নেই, সেই পর্ন সাইট বল, ডেটিং অ্যাপ বল, তারপরে কি কি আরও লাইভ করি, অনেক কিছু অনেক কিছু, এইসব কথাবার্তা দেখ আলাদা করে তো বলার কিছু নেই, এগুলো উঠেছে, কে খোঁজ করে বার করে নিয়ে এসেছে আমি তাকেও শুনেছি যে সে আমাদের ওয়াইটির none other than male creator, ওয়াইটির দাদাভাই বললে আবার খেপে যাস তুই। আরে খেপার কি আছে, ওয়াইটিতে তাকে দাদাভাই বলে ডাকে, তো ওয়াইটির দাদাভাই এই কথাটা বললে মুশকিল কি আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখ, যে মানে কি বলবো কথাটা, মানে যে দোষ মানে অন্যায় করে সে যেমন অপরাধী হয়, ঠিক সেই রকমই অন্যায়টাকে যে সহ্য করে বা সেটাকে সম্মতি দেয় সেও কিন্তু সমান দোষী হয়। এটা মানিস তো, নাকি এটাও মানা ছেড়ে দিয়েছিস? মানে দেখ, নিজেকে সঠিক প্রমাণ করার জন্য গায়ের জুড়ি করে নিজেকে আমাকে হ্যাঁ কোনো মতে আমাকে সঠিকটাই বিচার করতে হবে। আমি তোকে একটা সময় বলেছিলাম না, মনে আছে তোর হয়তো, বড্ড বেশি চাইল্ডিশ ব্যাপার আছে, বাচ্চাদের মতন এরকম ঝগড়া করা সাজে না, বাচ্চারা করে বোঝা যায়, কিন্তু তুই তো সব বিষয়কেই মানে অন্য ওয়েতে নিয়ে যাচ্ছিস, তাই না? তো প্রথমেই বলি, এই যে মেল ক্রিয়েটার যে যে জিনিসগুলো বার করেছে বা দেখিয়েছে সেটা নিয়ে তো কম হয়নি। আমি জানি, আমার মনে আছে, তুই আমাকে মনে করার কথা বললি যে মনে আছে তো, হ্যাঁ মনে আছে যে সেই বের করে নিয়ে এসেছে, মনে আছে। এবার দেখ, ক্ল্যারিফিকেশানে আমি এখন বসছি না। কথা হচ্ছে সে যখন বের করে এনেছে, তুই ভালো করে এই যে এখন তাকে এই যে এত নামে ডাকছিস, বেজন্মা বলছিস, কখনো নানান রকম তাকে বলছিস, হ্যাঁ নামগুলো আমি তো বহু আগে বলে দিয়েছি যে কাউকেই কোনো খারাপ নামে ডাকবো না, তো ডাকছি না কাউকেই না, সে মেল ক্রিয়েটার হোক ফিমেল ক্রিয়েটার হোক যেই হোক। এবার বক্তব্য হচ্ছে সে যখন বার করেছিল, তুই as a female, as a একটা ওমেন, তোর কি মনে হয়েছে যে এটা সঠিক হচ্ছে না? তুই কি প্রতিবাদ করেছিস? তুই কি বলেছিস যে দেখো তোর সাথে তো তার খুব ভালো একটা সখ্যতা বরাবরেরই, একটা অন্যরকম মুখে ভাই কিন্তু ডার্লিং একটা জায়গা ছিল তার, খারাপ ওয়েতে নিবি না, তুই বলেছিস তাই বলছি। তো সেখান থেকে দাঁড়িয়ে তুই কখনো তাকে বলেছিস যে দেখো তুমি ভিডিও সংক্রান্ত ওকে তুমি বলো বা অন্য কিছু বলো, কিন্তু এগুলো করো না, এগুলো বড্ড হার্মফুল বা ওর ফ্যামিলির ক্ষতি হতে পারে, ওর ক্ষতি হতে পারে, কখনো বলেছিস? বলিসনি। ও পর্ন সাইডের কথা বলেছে, তো তুই সেখানে শিলমোহর বসিয়ে আমাকে পানুমাসি নাম দিয়েছিস, দিসনি বল? ও শুধু ক্লিভেজ শো করেই সরিয়ে করিয়েছে। এই কমরে মে কামরা, কমর মে কামরা, এই যে কথাগুলো, এগুলোকে বেশি হাইলাইট করেছে কে? তুই করেছিস, তুই করেছিস। মহিলা হয়ে মহিলার বস্ত্র চির হরণ করেছিস। কেন বলতো? তখন সেই মেল ক্রিয়েটারের সাথে তোর সখ্যতা ছিল। আমি ওর সাথে সখ্যতা করতে গিয়ে কখনো তোর চরম থেকে চরমতম নোংরামি করিনি, করিনি। এটা মান না মান ঘন্টা ফারাক পড়ে, কিন্তু ওর করা কাজে আজকে শুধুমাত্র ওকে তুই দোষের ভাগিদারি করে তুই বলছিস ও বের করে এনেছে, ও বের করে এনেছে, কিন্তু সে বের করারটাকে দিনের পর দিন চর্বিত চর্বণ করে মানুষের পাতে মানে নতুন ডিশ বলে পুরনো মালকে নতুন কভারে প্যাক করে বারবার চড়িয়ে দিয়েছিস, সেটা করেছিস, ভুলে গেছিস? ভুলে যাসনি তো? সেটা ডেটিং অ্যাপই হোক, পর্ন সাইডই হোক, তুই কি একবার প্রশ্ন করেছিস কি ওর পর্ন সাইডে কী কী ভিডিও আছে একটুখানি দেখো না, ও কি নোংরা ভিডিও করছে? হ্যাঁ, মানে এতটাই নোংরা, এতটাই নোংরা। আজকে মেল ক্রিয়েটারের সাথেও আমি কথা হয়েছে, যখন একটা সময় কথা হয়েছে, হ্যাঁ কম হয়েছে, তুলনামূলক হয়েছে, কোনো রকম খারাপ ইন্টেনশানে কখনো তার সাথে কথা বলেছি সেই বলুক, তার কথাই বলছি, সেই বলুক, কখনো বলবে না, বলতে পারবে না বলছি না, বলবে না, কারণ সে দেখেছে, এটুকু জানে যে আমি কখনো খারাপ উদ্দেশ্য করিনি, কখনো খারাপ উদ্দেশ্যে কথা বলিনি। আর ওই কল রেকর্ডিং করা, হেনা করা, তেনা করা, ওগুলো আমার অভ্যাস না। কেউ যদি আজকে কিছু একটা বলল, সেটার কি প্রমাণ আমরা মানে পাও না পাও ছেড়ে দাও, কেউ একটা কিছু বললো সেটাকে নিয়ে হাইলাইট করে দিনের পর দিন, এই যে আজকে তুই এই যে সংখ্যাটা দিয়ে তুই যে আমাকে এলাবোরেট করছিস, তুই বলছিস এই 49টা কে তুলে নিয়ে এসেছে? ও তুলে নিয়ে এসেছে, মানলাম, ও তুলে নিয়ে এসেছে, মানলাম। কিন্তু তুই যখন দেখছিস যে কোনো মানুষ তোকে নোংরা নামে ডাকছে না, ভালো নামে ডাকছে, তারপরে গিয়েও তুই আমাকে খ্যাকশিয়াল ডাকছিস না, কিন্তু তুই আমাকে 49 ডাকছিস। ব্যাপারটা সেখানে। এটাকে অন্য ওয়েতে গিয়ে তুই এটা প্রেজেন্ট করতে চাইছিস, ওই অ্যামাউন্টটার মানে ওই লোকটার সাথে আমি নোংরামি করতে গেছি, এটা তুই বলতে চাইছিস। তার মানে তোর এটাকেও V wash plus Harpic plus bleaching powder সমস্ত কিছু দিয়ে ওয়াশ করা উচিত, তাহলে যদি ক্লিয়ারেন্স আসে। অন্য কাউকে দোষারোপ আমি অবশ্যই দেব যদি আমার দিকটা ক্লিন থাকে। আমি যদি দেখতাম যে ও বলল আর তুই সেটাতে না করলি, না না এটা এতটা হতে পারে না, তাহলে মানতাম। ও তোকে বলেছে ভয়েস মোল্ড করতে, যেটা তুই ওর ওপরে অ্যালিগেশন লাগাচ্ছিস যে ও বলেছে ভয়েস মোল্ড করতে, তুই কেন করলি? এমন কাজ করব কেন যাতে আমাকে পরে সরি চাইতে হয় বা পরে আমাকে অনুতাপ করতে হয়, এটা আমার ভুল হয়েছে। কত ভুল থাকে মানুষের জীবনে, কত ভুল থাকে। তো আমি কারুরটা ভুলিনি, শুধু কি বলতো, আমি অতীতটাকে ধরে চলতে চাই না, নিয়ে বর্তমানটাকে নষ্ট করতে চাই না। আমি সোজা সাপটা সাদা মাটা কন্ট্রোভার্সি করছি, নর্মাল ভদ্র ভাষায় করছি, যাতে আর পাঁচটা মানুষ পাঁচজনের সামনে চালিয়ে কথাটা শুনতে পারে। না এটা বলে যে বাপরে বাপ, এই কার ভিডিও দেখছো যার মুখের এইরকম ভাষার চিনি, এটা না বলতে পারে। যার জন্য আমি ইয়ার্কির ছলে মজার ছলে ভিডিও করি, যাতে মানুষগুলো বলে কি সারাদিন খেটে এসে রিম্পা তোমার ভিডিও দেখলাম হাসতে হাসতে মরে যাচ্ছি। এটা আমার কাছে বড় পাওনা, এটা আমার কাছে বড় পাওনা। আর চল চল, তোর আত্মতুষ্টির জন্যই আমি বলে দিচ্ছি যে আমার মা বাবার ওষুধের জোগাড় তোর ভিডিও দিয়েই হয়। কোনোদিনও মানে তুই বলছি না তুই ব্রেনোলিয়া খা, আমি বরাবর বলে এসেছি আমার মেন কন্টেন্ট তুই, মেন কন্টেন্ট। আজকে গামলা বা বাচ্চার বাবার বিষয়ে তুই যদি বলতিস তাহলে যদি তোকে টানতাম, তুই মেন তার মানে না, তুই ইনক্লুড হয়ে গেছিস। মেন কে আমার? মেন গামলা, গামলার ভিডিও থেকে আমি ভিডিও করছি। যদি দেখতাম সেখানে তুই কিছু ইনপুট করেছিস, সেই কথাটাকে এলাবোরেট করতাম। মেন কন্টেন্টের খাতায় তুই ছিলিস না, মেন কন্টেন্টের খাতায় গামলা ছিল।
মেন কন্টেন্টের খাতায় কখন ছিলিস? যখন এমএসএলকে নিয়ে দিনের পর দিন বলেছিস, তবে থেকে আমি বলেছি আমার পুরনো মেন কন্টেন্ট তো তুই। অবশ্যই করে আমার চ্যানেল আমার গ্রো হয়েছে তোকে বলে, কারণ তুই আমার মেন কন্টেন্ট। এই কথাটা আমি কখনো অস্বীকার করিনি, না করব। এইটুকুও মানে এতদিনে নিজের মানে অপোনেন্টে যে রয়েছে, যে কিনা তোকে নিয়ে সবসময় নেগেটিভ ভিডিও করেছে, তার বিষয়ে এইটুকু নলেজ নেই। আমরা দুটো মানুষকে খুব ভালো চিনতে পারি, এক আমার মিত্র যে আমার পরম বন্ধু হবে, এক আমার শত্রু যে আমার পরম শত্রু হবে। তুই তো আমাকে তাহলে চিনতেই পারলি না, আর যতটুকু চিনেছিস একটা ভুল চিনেছিস। তোর পড়াতেই খামতা, ওই জন্য যেমন দূর থেকে সার্টিফিকেট দেখাচ্ছিলিস ওই রকম তোর সমস্ত কিছুতেই খামতি। যার জন্য আমার তোর ভিডিও দেখে না বিশ্বাস কর কোথাও রাগ হচ্ছে না, আমি অবাক হচ্ছি। তুই নিজেকে এটাতেই মানে স্যাটিসফাই রাখ যে হ্যাঁ তোকে নিয়ে বলেই আমার চ্যানেল গ্রো করেছে, তোকে নিয়ে বলেই আমার মা বাবার জন্য আমি ওষুধের যোগান দিচ্ছি। আমি কিন্তু তোকে একটা কথা আগের ভিডিওতে ক্লিয়ার করেছি যে তাহলে এইটা মনে করবি যে এটা তোর একটা পুণ্য, যে আজকে তোকে নিয়ে কেউ বলে সেই কামানো পয়সা থেকে একটা অসুস্থ মানুষের কি বলবো ওষুধের খরচ উঠছে। তার মানে সে যে এখনও সুস্থ আছে ওষুধটা খেয়ে, তোকে নিয়ে বলা ভিডিও থেকে বা তোকে নিয়ে বলা যে আর্নিংটা আমি করেছি সেখান থেকে, তাহলে সেটা যেন তোর দিকে পুণ্যের মতন যায়, তাহলে তো তুই পুণ্য করছিস। এই রকম কথা বলে সেটাকে পাপে পরিণত করিস না। অহংকার কি করে আসবে? আমি কারুর করা এইটুকু উপকারকে আমি কখনো ভুলি না। যেমন তুই আজ যেমন আমাকে এরকম সংখ্যায় ডেকেছিস, আবার একটা সময় তুই বলেছিলিস কখনো এইটুকু পয়সায় ও চরিত্র বিক্রি করতে পারে না, আমার সবই মনে থাকে। ঠিক সেই রকমই সীমাদি চরম বিপদের সময় পাশে এসে দাঁড়িয়েছে, আমি সেটাও ভুলিনি। এই ইপু দিদিও ছিল, আমি ভুলিনি। ইপু দিদি আমার অপোনেন্টে থাকার পরেও যখন আমার ছেলেদেরকে নিয়ে বাজে কথা বলেছিস তুই, সেই সময়ও সে প্রতিবাদ জানিয়েছে, না হয় আমাকে পছন্দ না করুক, আমি ভুলিনি, আমি ভুলিনি। দীপ্তিদি, কাবেরী এদেরকে আমি ওই গুনতির মধ্যে ধরি না, কারণ তারা সবসময় ভালোটাই বলে। আমি হটকারি করি সেটা সে দীপ্তিদি অ্যাজ এ মেন্টার না, as a senior, as a experience person. মানুষ এক্সপিরিয়েন্স পার্সনের থেকে গ্যাদার করতে পারে। আমাদের মারা বকবে, মারবে, চারটে গালি দেবে, মা তো বলতেই পারে, বলতেই পারে, এ বুড়ি বয়সে তোমার কি ভাষা, সব যেন মনে হচ্ছে সব দোয়া তুলসী পাতা, কেউ ভাষা জানেই না, তাই না? তো কথাটা সেটা না, আজকে তুই পুণ্যই কামাচ্ছিস, কিন্তু তোকে আচ্ছা আরেকটা কথা, মেল ক্রিয়েটারের যেটা ভালো, মেল ক্রিয়েটার আমার এত নেগেটিভ পয়েন্ট বার করেছে তো চলো আমি ওকে দোষ দিচ্ছি না, বলছি আমিই খারাপ, আমার দুনিয়া খারাপ, আমি ওইখানে অ্যাপ করেছি, সেখানে অ্যাপ করেছি, নানান অ্যাপ করে বেরিয়েছি, সে বলেছে।
কিন্তু তার একটা ভালো কাজ আমার মনে আছে। কোনটা মনে আছে? যখন লাইভে চিৎকার করে করে কেউ বলছিল যে বগদাদার সাথে আমার একটা গোপনে গোপনে সখ্যতা তৈরি করে বাচ্চার বাবার এগেনস্টে আমি ক্ষতি করছি কিছু একটা, সেখানে এই মেল ক্রিয়েটার আবার কিন্তু গিয়ে বলেছিল যে আমি যতটুকু জানি ওর সাথে না ফোন না কিছু না কিছু কোনো কিছুভাবেই বগদাদার সাথে তার যোগাযোগ নেই। এটা তার ভালো কাজ। যার যেটা যতটুকু আছে আমি ততটুকু আমার মাথায় আছে, কোনোটাই ভুলিনি। খারাপটা মনে রাখবো ভালোটা মনে রাখবো না সেটা তো হয় না, মনে আছে, মনে আছে। এইবার আসি বাচ্চাদের বিষয়। দেখ, বায়োলজিক্যাল মা, বায়োলজিক্যাল বাবা, সন্তান জন্ম দেওয়া, সন্তান জন্ম না দেওয়া, এই বিষয়টাকে আমি আমার লাস্ট করা ভিডিওতে বিন্দুমাত্র আমার এখানে এনে বলিনি। ওই যে বললাম না, চিন্তাটা একটা জায়গাতেই ধরে রেখে দিয়েছিস, সেটা থেকে বেরোতে পারছিস না। চন্দনা দাস বলে আজকে তার বলা বুলিগুলো তুই আওড়াচ্ছিস। সে মাতৃতুল্য, তোকে খুব ভালোবাসে, ভালো যে বাসে সে সন্তানকে অন্যায় দেখলে শাসনও করে। শাসন মানে এটা যাতে ভুলগুলো সে দ্বিতীয়বার না করে। চন্দনা দাস ম্যাডাম কিন্তু সেটা করছেন না। সে তোকে তলায় এরকম হাওয়া দিচ্ছে আর কি বলছে, সোনামা আমার, তুমি যেটা করছো সেটাই ভালো, লাইক ফিশ কষমাসি ছোট্ট মা ছোট্ট মা ছোট্ট মা, ঠিক সেরকম, ঠিক সেরকম মারা সন্তানকে শাসন করে, তার ভুলটাকে বোঝানোর চেষ্টা করে, তাকে হাওয়া দেয় না যাতে দ্বিতীয় সময় সে সেই কাজটাই করবে। তোর এই মাতৃতুল্য ভিউয়ার্সরা সেটা করে, সেটা করে। কারণ এই যে কথাটা তুই বলেছিস, বা এই বাচ্চা বাবাকে দেখলে এই করা সেই করা, সন্তান নিয়ে কাটাছেড়া করা, এই সেম উনি আমাকে এসে কমেন্ট করে গেছেন, আমাকে এসে কমেন্ট করে গেছেন। সেই জন্যই আমি দুটো কথাকে মেলাতে পারলাম, কারণ আমার ভিডিওর পরে তুই ভিডিও নামিয়েছিস, মেলাতে পারলাম, ঠিক আছে, সেটাতে অসুবিধা নেই। আমি অ্যাজ এ বায়োলজিক্যাল মাদার ছাড়াও কিন্তু অ্যাজ এ পেট পেরেন্টস, আমি পেট পেরেন্টস, আমার ঘরে পোষ্য আছে, তাই আমাকে শেখাতে আসিস না পোষ্যর হ্যান্ডেলিং কীরকম, পোষ্য কোথায় কতটা রিয়্যাক্ট করে, আমাকে বলিস না। আমি যদি ঘরে না থাকতো তাদের নেচারের সাথে আমি অতটা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতাম না। তোর আগে এসেছে জোজো আমার কাছে, শেরুর আগে আমার কাছে জোজো এসেছে, তো আমি ভালো রকমভাবে জানি, ভালো রকমভাবে বুঝি। অবশ্যই করে বাবাকে দেখলে বাচ্চারা দৌড়ে যায়, মায়ের নামে নালিশ করে, মাকে তার মানে কি ভালোবাসে না? অবশ্যই না, সে কথা তো আমি যাচ্ছি না। ও ডিপ্রেস থাকে, শেরুর কথা বললাম, ও ডিপ্রেস ছিল, কারণ ও এতগুলো মানুষের মধ্যে সবচেয়ে প্রিয় একটা মানুষ থাকে, সে ছিল ওর বাবা, তাকে দেখতে পাচ্ছিল না। তুই প্রিয়র খাতায় ছিলিস না, প্রিয়র খাতাতে ছিলিস না। ওই যে বললাম, বাফাদারি ওদের মধ্যে কুটকুটকে ভরে থাকে। তুই খাওয়াস, এই যে বলছিস না ওকে যদি ধরে আমি 50টাও চুমু খাই ও জায়গা থেকে নড়বে না। কেন নড়বে? ও তো বাফাদার, বাফাদার। কিন্তু যখন বাবা আসে তখন ওর একটা মনের মধ্যে অন্যরকম চঞ্চলতা থাকে। শুধু তখন না যে শুধুমাত্র অফিস থেকে বাবা এসলো আর বাবাকে দেখে লাফিয়ে নিল, তারপরে ওর লাফানোটা বন্ধ হয়ে গেল, সেটা কিন্তু করে না। ওটার কন্টিনিউ চলে। ও খুশি থাকে ওর বাবা যতক্ষণ থাকে। এটা হচ্ছে ওর ফিলিংস, যেটা তুই বুঝতে পারছিস না বা বুঝতে চাইছিস না। আমার জোনাই আমার সাথে বেশিরভাগ টাইমটা কাটায়, কিন্তু তারপরে গিয়েও কিন্তু ও আমার সাথে যতটা এক্সাইটেড থাকে, আমি শেরুকে তোর সাথে ততটা এক্সাইটেড থাকতে দেখি না। জোজোর খেলা সকাল থেকে শুরু হয় আমার সাথে, সকাল 5:30টায় আমার সাথে ঘর থেকে বেরোয়, তখন থেকে ওর চলে এক রাউন্ড ওই দৌড়াদৌড়ি। যতক্ষণ সানি চিনুর জুতো বাঁধবো তার মাঝখানে এসে ঢুকবে, 14 বার আসবে, হামু দাও, এই করো সেই করো। তো এগুলো আমাকে বলে কোনো লাভ নেই, এগুলো আমি জানি। যেটা বলেছি বুঝেই বলেছি, ওটাকে এটাকে সেটাকে সেটাকে। আচ্ছা, তার বদলে তুই কি বললি যে আমি লাইভ করেছি, আমার বাচ্চা চিৎকার করে গেছে, আমি খেতে দিইনি, পাষণ্ড মা। দেখ, বাচ্চাদের একটা নেচার আছে জানিস তো, কেউ ফোন করলে, কেউ কথা বললে সেই সময় ওরা কথা বলবে, সেই সময় ওরা আসবে, ঠিক আছে? যে সময় খাবার চাইছিল আমি সদ্য আমার ছেলেদেরকে খেতে দিয়ে এসেছি, কিন্তু আমার ছোট্টুটার একটু অভ্যাস আছে, ওর খুচুর খুচুর খাওয়ার অভ্যাস, ওর বারবার খিদে পায়, বারবার খিদে পায়, ওই জন্য আমার ফ্রিজে খাবার রাখাই থাকে, বারবার খিদে পায়। এখনও তাই, এখনও তাই। দেখেছিস তো আমার ছোটকুকে, দেখেছিস তো? আশা করি দেখেছিস। আবার প্রশ্নও করেছিলিস তুই, মনে আছে যে ও কিন্তু কিছু বললো না, কিছু বলবে না। বাচ্চাকে শুধু খাওয়া না, প্রপার শিক্ষাটাও দিয়েছি। কখনো কারোর নামে বিষ কানে ঢালিনি যে তার সাথে সে খারাপ ব্যবহারটা করবে, এটা জানিস তো? তুই স্বচক্ষে যদি না দেখতিস তাহলে আলাদা বিষয় ছিল। এগুলো বলে দেখ, আমাকে বলে কোনো লাভ নেই। আমার একজন 13 বছর বয়স, একজনের 9 বছর বয়স। তো আমি আমার ছেলেদেরকে খেতে দিই না দিই, ওই বিষয়টা নিয়ে তুই ঠুসে শেরুকে খাওয়া, সেটাকে তুই এইভাবে গুলিয়ে ফেলিস না, এইভাবে গুলাস না, ঠিক আছে? ভুলভাল উদাহরণ দিলে খিল্লির পাত্র হয়ে যাবে। আচ্ছা, সবই তো বললাম, আর কি রইলো, আর কি রইলো? মোটামুটি সবই মনে হয় বলে দিলাম, যেটা যেটা তোর মানে অবজেকশান ছিল, এটা ছিল সেটা ছিল। আচ্ছা, এইবার আসি মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা, সেটা কি? কোলে ওঠার বিষয়টা। তুই বললি যে ছি, ছি, ঠিক এইভাবে ছি। তো ছিটা কেন? কারণ একজনকে টেনে নিয়ে এসে আমি কোলে বসার কথা তোকে বলেছি, সেটাতে তোর বড্ড অবজেকশন। তাই তুই বললি যে যে স্ত্রী গোটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে তার স্বামীরটা কাজ হয় কি হয় না সেটার জন্য অপর নারীদেরকে ওই রুমে ঢুকিয়ে ছিটকানি দিয়ে সেটাকে ট্রায়ালে দেবে বলেছে, সেই বিষয়টা আমি আবার তোকে বলতে গেলাম। ছি! দেখ, প্রথম কথা, কেন শুধু শুধু কণিকা তার স্বামীর বিষয়টাকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কিছু গোনাগুনতি মহিলাদের বেডরুমে ঢুকিয়ে ছিটকানি দেওয়ার কথা বলেছে? কারণ দিনের পর দিন তুই আরও কয়েকজন ছিল যারা ওই উজ্জ্বলের পুরুষত্ব নিয়ে বহুত তোদের চুলকানি ছিল, গোদা বাংলা ভাষায় চুলকানি ছিল যে কত পার্সেন্ট দাঁড়ায়, কত পার্সেন্ট দাঁড়ায় না, সন্তান হলো কি করে, ডিএনএটা টেস্ট করো, এইরকম নানান রকমের জিনিস এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসেই তুই বলেছিস। তুই কিন্তু বাইরে থেকে ইয়ে না যে তুই দেখেছিস বা কিছু বা এখানে বলবো না আমি আলাদা করে তাকে বলি, তা কিন্তু করিসনি। এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসেই ওর পুরুষত্বের দিকে তুই আঙ্গুল তুলেছিস আর কণিকার মাতৃত্বকে তার তার করেছিস। মনে আছে তো? ভুলবি না। তাই ছি আর থু নিজের দিকে রাখ, নিজেরটা নিজেকেই দে, আমি দিতে যাব না, ছি ছাছু। তো সেখানে দাঁড়িয়ে যদি তোদের মতন কিছু মহিলাকে ও উদ্দেশ্য করে কণিকা বলে যে তাহলে তোমাদের এসে ট্রায়াল দেওয়া দরকার, ছিটকানি তুলে দেবো, তোমরা দেখে নিও, যদি বলে দরকার, তো এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যে পুরুষত্বে আঙ্গুল তুলবে, তো তার স্ত্রী তো সেই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসেই তাদেরকে বলবে। তো খুব গায়ে লেগেছিল। বাকি নারীদের কোনো অসুবিধা হয়নি, কিন্তু সবার আগে তোর সেই কথাটা খুব মন মতন হয়েছিল, যার জন্য কিন্তু তোর একটা বাসনা জেগেছিল যে ট্রায়ালটা যদি আমি দিই, মানে তোর কথা বলছি, ট্রায়ালটা যদি আমি দিই, মানে ও কণিকা ঠেলবে আর আমি বসে দেখব চাপ দিয়ে যে সেটা দাঁড়ায় কিনা। <laughs> সরি, এটা বলতে হলো, বলতে হলো, কারণ এই বোকা বোকা ইনলজিক্যাল কথাবার্তা শুধুমাত্র বলতে হয় বলে তুই বলছিস, বলে নিজের কুকীর্তির জন্য তুই ছি অন্যকে বলছিস। ওখানে তো কণিকা উজ্জ্বলের লজ্জার কিছু নেই যে ওদেরকে ছি বলবে, লজ্জা তো তোর হওয়া উচিত যে একটা পুরুষের কাছে আরেকটা পুরুষের কোলে বসে চাপ দিবি, পুরুষ তো সেমি অর্গ্যান, চাপ দিয়ে যে সেটা দাঁড়ায় কিনা। এটা কি কোনো আলোচনার বিষয় হতে পারে? হতে পারে কি? তো ছি থু তুই তোর অব্দি রাখ, বিষয়টাকে একদম উল্টো পথে গিয়ে এলাবোরেট করছিস। বলিস না, করিস না, খুব বোকা বোকা লাগছে বিষয়গুলো, ঠিক আছে, খুব বোকা বোকা। আর হ্যাঁ ঠিক আছে বাবা, তোর কথাই রইল, তোকে বলেই আমার মা বাবার ওষুধের জোগাড় হচ্ছে, হ্যাপি। কিন্তু তুই এই কথাটা বলে গেলি যে আজকে এই ইনফার্টিলিটি বিষয়টা ঘরে ঘরে চলছে। ঠিক বলেছিস, ঘরে ঘরে চলছে ইনফার্টিলিটি বিষয়টা। কিন্তু তোকে সবাই বলছে, আজকে যারা যারা বলছে, ধর এই যে আমি তোকে বললাম, তোর কথা অনুযায়ী আমি তোকে, যেহেতু আমি বায়োলজিক্যাল মা, তুই একবারও ভাবলি না বায়োলজিক্যাল পরে ও একটা পেট পেরেন্টস, ওর ঘরেও একটা পেট আছে, অ্যাজ এ পেট পেরেন্টস আমি তোর সাথে কথা বলেছি, বাট তুই সেদিকে গেলি না, তুই কোথায় গেলি? বাচ্চাদের দিকে। তো তুই বললি ভবিষ্যতে যদি ঠাকুর না করুক, এটা অভিশাপ না, এটা জাস্ট বলছি আমি যে তাদেরও ছেলেপুলের ঘরে যদি না হয়। শোন, অভিশাপ না কিন্তু অভিশাপ, বোঝাতে পারছি? সেটা না দিয়ে তুই থাকতে পারিস না, তুই দিলি দিলি, ঠিক আছে, ফেয়ার, তোর দিক দিয়ে সেটা ফেয়ার, তুই অভিশাপ দিলি, হলোই না, ধর এমনই হলো, হলো না, তো কি আছে? এটা তো কোনো রকম অন্যায় বা অপরাধ না, এটা অসুখ। আশা করি তোর মনে আছে আমার যে ভিডিওটা কমিউনিটিতে চড়িয়েছিলিস তার মোদ্দা বিষয়বস্তুই এটা ছিল। ভুলে গেছিস, মনে রাখতে পারছিস না বা মনে রাখতে চাইছিস না। আমি তখনও যেটা বলেছিলাম, আমি আজও সেটা মানি, আমি আগামী দিনেও সেটা মানব। যে বরাবর চেয়ে এসেছে যে তোর একটা সন্তান দরকার, সে অন ক্যামেরা হোক অফ ক্যামেরা হোক, বায়োলজিক্যাল মা হিসাবে তোকে খোঁচা মারবো, সেটা কখনোই ছিল না। অ্যাকচুয়ালি অনেক জিনিস উথাল পাতাল হয়েছে তো, তো আমাদের বোঝা আন্ডারস্ট্যান্ডিংয়ে অনেক প্রবলেম হয়েছে। যাক, ওগুলো এখানে বলার কিছু নেই। তুই যেটা বুঝেছিস তোর অবধি মুবারক, কিন্তু তুই সেটাকে না রাখতে পেরে তুই অ্যাজ এ মানে কার্স, অভিশাপ হিসাবে তুই সেটাকে অ্যাপ্লাই করবি, কোনো অসুবিধা নেই। অনেক সন্তান অনাথ আশ্রমে মানুষ হচ্ছে, তাদেরও তো একটা বাড়ি দরকার। যদি এরকমই হয়ে থাকে কোনো অসুবিধা, তখন একটা সন্তান দত্তকে যাবে। কিন্তু এই তোর মতন অজুহাত দিয়ে একটা সন্তান দত্তক নেবে না, এটা কখনো হবে না। যে শ্বশুর শাশুড়ি পোষ্যকে পছন্দ করতো না, তারপরেও পোষ্যকে মেনে নিয়েছে, কিন্তু একটা মানুষের বাচ্চাকে নিয়ে আসলে তারা কখনো মেনে নেবে না, কারণ তাদের বংশের রক্ত না। এইরকম মানে আজকের ডেটে দাঁড়িয়ে এত নিচু মানসিকতা রেখে তুই যেভাবে এটা থেকে একটা মানে হাত ঝেড়ে বেরিয়ে এসছিস না, এইরকম অ্যাটলিস্ট করবো না, এইটুকু বলে গেলাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট সেকশানে বলো। টাটা।